আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি অনেক ভালো আছেন সবাই। তো বরাবরের মতন বাবাকে নিয়ে বিকেলে একটু হাঁটতে বের হলাম। তো সুন্দর একটা সোসাইটি, তো চলুন সোসাইটিটা একটু ঘুরে ঘুরে দেখানো যাক। আর সোসাইটির ভিতরে কেমন কি অবস্থা, সোসাইটির পরিবেশটা কেমন, সব কিছু মিলে আপনাদের একটু দেখানো যাক। আমরা একটু হাঁটি, আর বাবাকে নিয়ে অনেকদিন পর হাঁটতে বেরোয়, মাঝে মাঝে একটু হাঁটা হয়, সচরাচর ওইভাবে সময় পাওয়া যায় না। তো সচরাচর ওইভাবে সময় পাওয়া যায় না, মাঝে মাঝে যখন সময় পাই তখন তাকে নিয়ে বের হলে উনি হচ্ছে অনেক খুশি হয়। আর ওনার হচ্ছে ঘুরতে অনেক ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, তারপরে হচ্ছে নতুন নতুন জিনিসগুলো দেখতে ভালো লাগে। তার কারণে যখনই সময় পাই তখনই হচ্ছে বাবাকে নিয়ে বাহিরে বের হয়ে যাই। আমারও ভালো লাগে, তানারও ভালো লাগে ঘোরাধুরা। দুই বাপ বেটার ঘোরার জন্য হচ্ছে দুই বাপ বেটাই পাগল, তো যার কারণে হচ্ছে ঘুরতে বের হয়ে গেলাম। এই যে দেখেন, এই যে দেখতে পারতেছেন চারি সাইডে মাঝখানে হচ্ছে অনেক বড় রাস্তা, আর দুই সাইডই হচ্ছে আপনার বিল্ডিং, আর দুই সাইডে বিল্ডিং, মাঝখানে যে রাস্তা দিয়ে হচ্ছে অনেক বড় লোডিং ট্রাকগুলো হচ্ছে ভিতরে ঢুকে যায়। এটা হচ্ছে পুরোটা একটা সোসাইটি। সোসাইটিতে হচ্ছে আপনার অনেকগুলা বিল্ডিং, অনেক বড় একটা সোসাইটি, অসাধারণ একটা সোসাইটি। এখানে আপনার থাকা খাওয়া, তারপরে হচ্ছে আপনার পরিবেশ অনেক সুন্দর, সব কিছু মিলায় অনেক সুন্দর একটা পরিবেশ। কেননা এখানে হচ্ছে আপনার বহিরাগতের আপনার প্রবেশ নিষেধ। তারপরে হচ্ছে আপনার সোসাইটি থেকে বের হলেই আপনি সব কিছুই সামনে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনি ইচ্ছা মতো এখানে বাচ্চাদের ঘুরতে নিয়ে ঘুরতে পারবেন বাচ্চাদের নিয়ে। তারপর হচ্ছে বাসার নিচে নামলেই হচ্ছে আপনার বাচ্চা যদি হাঁটতে পারে তাহলে সে বাচ্চাকে নিয়ে আপনি বাচ্চাকে হাঁটাইতে পারবেন। বাচ্চা অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশটা দেখতে পারবে। গ্রামের যে ন্যাচারাল পরিবেশগুলো, সেই পরিবেশগুলো ও এখান থেকে দেখতে পারবে। তো সব কিছু মিলাই হচ্ছে অসাধারণ একটা সোসাইটি। আর রাস্তাগুলো দেখতে পারতেছেন, রাস্তাগুলো এখনো হচ্ছে আপনার করা হয় নাই, বা বিল্ডিংগুলো কমপ্লিট হলে তারপরে হচ্ছে রাস্তাগুলোর কাজ ধরবে। এই জন্য রাস্তাগুলো এখনো কাঁচা। এই যে দেখতে পারতেছেন দুই সাইডে বিল্ডিং, মাঝখানে হচ্ছে রাস্তা। এই যে দেখতে পারতেছেন অসাধারণ সব বিল্ডিং, অসাধারণ সবাই। প্রতিটা বিল্ডিং এর আপনার সেফটির জন্য সব কিছু বহন করা আছে, সব কিছু নেওয়া আছে, সব পদক্ষেপ নেওয়া আছে। তো বাবা হচ্ছে দেখতেছে আশেপাশে, উনি হচ্ছে কুত্তার দিকে বেশি আকৃষ্ট। কুত্তা দেখলেই তারা দেখা ডাক দেয়, এইভাবে করে ডাক দেয়। তারপরে হচ্ছে আপনার উপরে যে পাখিগুলা দেখলেও ডাক দেয়। পাখি দেখতেছে, কুত্তা দেখতেছে, ওনার কাছে হচ্ছে অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন রাস্তার দুই সাইডে হচ্ছে বিল্ডিং, মাঝখান দিয়ে অনেক বড় রাস্তা, যে রাস্তা দিয়ে আপনি অনেক বড় ট্রাকও চলে আসতে পারে। যেহেতু এখানে আপনার সোসাইটির ভিতরে ঢোকার জন্য আপনার যে মালামালগুলো আনা নেওয়া, সেজন্য আপনার অনেক বড় রাস্তাটা এখানে রাখা হয়েছে। রাস্তার কাজ এখনো ধরা হয় নাই, তো যার কারণে হচ্ছে রাস্তাগুলো অনেক কাঁচা।
তো সোসাইটির ভিতরে হচ্ছে আপনার পোলাপান খেলার জন্য, মানে ছেলেপেলে খেলার জন্য, বাবুদের খেলার জন্য অসাধারণ, বা ঘোরার জন্য অসাধারণ সব মনোমুগ্ধকর পরিবেশের ভিতরে আপনার গাড়ি ঢোকে না, যার কারণে হচ্ছে আপনি দেখেন বাচ্চারা ঘুরে ঘুরে দৌড়াই দৌড়াই এখানে ভিতরে খেলতে পারে বা ওরা দৌড়াই দৌড়াইতে পারে। বাসা থেকে নিচে নামাই দিলে আপনি ওরা ওদের মতো করে খেলতে পারবে, ঘুরতে পারবে, চলতে পারবে, ফিরতে পারবে, কোনো সমস্যা নেই। কেননা এখানে আপনার গাড়ি ঢুকে না, গাড়ি না ঢুকলে তো বাচ্চারা হচ্ছে আপনার নিজে নিজে সেফ, তো সেই সেফ অনুযায়ী নিজেই নিজে চলতে পারে। দেখতে পারতেছেন উনি, এই যে দেখেন সামনে অনেক বিল্ডিং নতুন হচ্ছে, যে বিল্ডিংগুলো নতুন হচ্ছে আর যেগুলো উঠে গেছে, সব বিল্ডিংগুলো যখন হয়ে যাবে তখন হচ্ছে রাস্তার পরিবেশটা এরকম থাকবে না ইনশাল্লাহ, রাস্তাটা ভালো হয়ে যাবে। তো আপনাদেরকে সোসাইটিতে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে এটা যে আপনার গ্রামে থাকার যে একটা অনুভূতি, সেই অনুভূতিটা আপনি এখানে পাবেন। তারপরে হচ্ছে গ্রামে থাকলে যে আপনারা একটা নিরিবিলি একটা পরিবেশ উপভোগ করতে পারতেন, সেই পরিবেশটাও আপনি এখানে থাকলে উপভোগ করতে পারবেন। তো সব দিক থেকে হচ্ছে আপনার অসাধারণ একটা সোসাইটি। এই যে বাম সাইডে দেখতে পারতেছেন বাচ্চারা খেলা করতেছে, এখানে হচ্ছে জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখনো বিল্ডিং উঠে নাই, যার কারণে হচ্ছে বাবুদের খেলার জন্য একটা অসাধারণ একটা জায়গা তৈরি হয়েছে এখানে, এই জন্য হচ্ছে বাবুরা এখানে খেলতেছে। তো সামনে আর একটা মাঠ আছে, সেই মাঠটাও আমি আপনাদের দেখাবো। মাঠ বলতে হচ্ছে ওইখানেও এরকম জায়গা, বিল্ডিংটা করা হয় নাই, বালু কাটছে, বালু কাটার পরে সুন্দর একটা মাঠ তৈরি হচ্ছে, যার কারণে হচ্ছে বাচ্চারা বাবুরা ওইখানে প্রথমে দুই শিফটে খেলা হয়, প্রথমে হচ্ছে ছোটরা খেলে, পরবর্তীতে হচ্ছে বড়রাও খেলে। ওইখানে দুই শিফটে ভাগাভাগি করে গেলে কারোর কোনো ইয়া নাই, কারোর কোনো কমপ্লেন নাই, সবারই সময়টা সুন্দরভাবে কাটে, এই জন্য আপনার দুই পক্ষই খেলে। এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডই, ডান সাইডে বাম সাইডে দুই সাইডেই বিল্ডিং। মুরব্বীরা যারা আছে এখানে তারা হচ্ছে বিকালে হাঁটতে বেরোয়, সকালে হাঁটতে বেরোয়। আপনি অফিস থেকে আসছেন, আপনি অফিস থেকে এসে রাত্রেও হাঁটতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিতরে দৌড়ালে, ভিতরে হাঁটলে আপনার কোনো এখানে রিস্কও নাই, কোনো ঝামেলাও নাই, নিরিবিলি একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ, মনোমুগ্ধকরভাবে এখানে হচ্ছে আপনার দিন যাপন করতে পারবেন, এখানে আপনারা থাকতে পারবেন, লিভ করতে পারবেন। এ দেখতে পারতেছেন ডান সাইডে যে জায়গাটা, এই যে এখন দেখতে পারবেন ডান সাইডে যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আগে নিচু ছিল, হচ্ছে মাটি কাটছে, মাটি কাটার পরে হচ্ছে জায়গাটা অনেক পরিপুক্ত হয়েছে। এখানে হচ্ছে এখন ফুটবল খেলার মতন একটা মাঠ হয়েছে, তো এখানে সবাই হচ্ছে ফুটবল খেলতেছে, দেখতে পারতেছেন অসাধারণ একটা জায়গা। এই যে ডানে বামে সব গলি, সব রাস্তা। এই যে ডান সাইডে যে বিল্ডিংটা হচ্ছে, এটা নতুন বিল্ডিং হচ্ছে। এই বিল্ডিংয়ে হচ্ছে আপনার যে যেখান থেকে দেখতেছেন আসলে সোসাইটিটা কেমন লাগলো, আর হচ্ছে আপনার অবশ্যই সোসাইটিটা কোথায় এটা হচ্ছে আপনার যদি যাই হোক কারোর জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই তাকে জানানো হবে। তো সোসাইটিটা যদি ভালো লেগে থাকে তাহলে সেটাও অবশ্যই জানাবেন। আর আমরা যেহেতু থাকি নিরিবিলি পরিবেশে, অসাধারণ একটা সোসাইটি, তো সোসাইটিতে অনেক ভালো লাগে, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা। তো আমাদের সাথে যারা আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগলেও সেটাও একটু জানাবেন, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও একটু জানাবেন। আর আমাদের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য, আমাদের সুন্দর সুন্দর ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, আপনাদের নিয়েই পথ চলা। আর পরিশেষে আমার বাবার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ।